বিজেপি তৈয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি তৈয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম। বন্দে মাতরম।
আমাদের নেতৃত্ব সহ এখানকার AERO এবং বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি। উনি এই ফর্ম জমা নিতে অস্বীকার করেছেন। ওনারা চান যে অনুপ্রবেশকারী যত ভোটার আছে, বাংলাদেশ থেকে যারা এসেছে অনুপ্রবেশকারী, তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে এখানকার যে শাসক দল, সেই শাসক দলের তাবেদারি করতে। কিন্তু ভারতীয় জনতা party as a responsible citizen এইটা কখনোই হতে দেবে না। আমাদের প্রধানমন্ত্রীজি বলেছেন, অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে ধরে ধরে এদেশ থেকে বের করে দেওয়া হবে, কারণ তারা এদেশের সম্পত্তি, এদেশের মান মর্যাদা সমস্ত ভাগ বসাচ্ছে। তাই স্বচ্ছ ভোটার যে তালিকা, সেই স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুতের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, আগামী দিনেও চলবে, যতক্ষণ না প্রতিটি বুথ থেকে অনুপ্রবেশকারী যে সমস্ত ভোটার এসেছে, অবৈধভাবে এদেশে এসেছে এবং অবৈধভাবে থাকছে, দিনের পর দিন প্রশাসনের মদতে এখানে সমস্ত সুবিধে, আধার কার্ড করে নিয়েছে, রেশন কার্ড করে নিয়েছে, প্যান কার্ড করে নিয়েছে, অনেকের আবার পাসপোর্টও করে নিয়েছে। সেই সমস্ত ভোটারদের তালিকা ভারতীয় জনতা পার্টি তাদের কাছে জমা দিতে চায় এবং জমা দিয়ে আগামী 7ই ফেব্রুয়ারি যে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, সেই ভোটার লিস্টে থেকে তাদের যাতে বাদ দেওয়া হয়, তার জন্যে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মী শুধু নয়, অ্যাজ এ রেসপন্সিবল সিটিজেন, যারা ভারতবর্ষের নাগরিক, যারা ভারতে বসবাসকারী, তাদের প্রতিটি নাগরিকের দায়িত্ব এবং কর্তব্যবোধ আছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই আবেদন সাধারণ মানুষের কাছে রাখছি। আর দরকারে আপনারাও এগিয়ে আসুন, আপনারাও এগিয়ে এসে আপনার পাড়ায় কে অনুপ্রবেশকারী ভোটার আছে, কে অবৈধ ভোটার আছে, তাদেরকে চিহ্নিত করুন। চিহ্নিত করে এই প্রশাসনকে, দলদাস যে প্রশাসন আছে, তাদের কাছে জমা করুন। আগামীকাল শেষ তারিখ, কিন্তু তার আগে এই যে ফর্ম 7, সেই ফর্ম 7 জমা নিতে হবে, এটাই আমাদের দাবি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অনুপম মল্লিক। এবং আমাদের এখানে ডোমজুড় যে বিডিও অফিস আছে, সেখানে গিয়েছিলাম সকালে চণ্ডীতলায়। সেখানে ওনারা বলেছেন যে আমরা বাল্ক নিতে হয়তো পারবো না, কিন্তু নেব, 50টা 100টা এইভাবে নেব। তো সেখানেও আমরা বলেছি যে বাল্কে নিতে হবে, কারণ অনেক লোক আছে, এক একটা বুথে 200-500 করে লোক আছে। তো বাল্কে যদি না নেওয়া হয়, তাহলে এইগুলো জমা হবে কি করে? তাই আপাতত আমরা ডোমজুড়েও একই কেস করেছি, আমরা ওখানে কিছু জমা দিয়ে এসেছি। তো এখানে কিন্তু জমা দিতে পারিনি গতকাল, আর আজকেও জমা দেওয়া সম্ভব হয়নি। তো এনারা বিভিন্ন রকম বাহানা করছেন। 2023 সালের একটা নোটিশকে দেখিয়ে দিয়েছেন, যে 2023 সালের নোটিশ দেখিয়ে বলছেন যে নির্বাচন কমিশন থেকে এটাই এসছে, আর কোনো নির্দেশ আসেনি। আমরাও বোকা নই, আমরাও পড়াশোনা জানি। 2023 সালের নোটিশকে 2026 সালে দেখাচ্ছেন। তো এতে করে কোনো সুবিধা হবে না। নির্বাচন কমিশনের আন্ডারে এরা কাজ করছে, এরা এখন রাজ্য সরকারের কোনো কর্মী নয়। তো আমরা যতদূর যেতে হয় যাব, আর এই বিডিও কি করে থাকে আগামী দিনে আমরা দেখে নেব। কারণ নির্বাচন কমিশনের আন্ডারে, নির্বাচন কমিশনের কথাকে উপেক্ষা করে, অগ্রাহ্য করে আপনি এখানে দলদাস হিসেবে কাজ করে যাচ্ছেন। আমরা এর শেষ দেখে ছাড়বো। বন্ধ থাকে। স্বচ্ছ ভোটার চাই, আর নাহলে কোনো নির্বাচনের দরকার নেই। আগে স্বচ্ছ ভোটার হবে, তারপরে ইলেকশন হবে।
দেখুন, পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, গণতন্ত্রের গলা টিপে হত্যা করা হচ্ছে। কারণ ইনি প্রধানমন্ত্রীকে গালাগালি দিচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে গালাগালি দিচ্ছে, আর কি হতে পারে? ইনি কদিন আগে দেখেছেন যে সেখানে ইনকোয়ারি হচ্ছে, ফাইল চুরি করে নিয়ে চলে আসছেন। ইনি নিজে প্রশাসনের পশ্চিমবাংলার সর্বোচ্চ কর্তা, ইনি যদি ফাইল চুরি করে, আর তাহলে সাধারণ কার্যকর্তারা তৃণমূলের কী করবে? তো এই জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা যে কলকাতা দেখেছেন, গুলশান কলোনি, হাজার হাজার লোক তারা পালিয়ে গেছে এই এসআইআর দেখে। সেই জন্য সাংরাইলে এরম হাজার হাজার, মানে কয়েকশো গুলশান কলোনি আছে, সেটা আমরা ওদের হাতে তুলে দিতে এসেছি, সেই ফর্ম আমাদের জমা নিচ্ছে না। যে এখানেও সাংরাইলে এক একটা বুথে 200, 250, 300 ফর্ম আছে, যাদের নাম বাতিল যাওয়ার কথা, তাদের নাম এই রোলে এসছে, যে ডাব রোল বেরিয়েছে সেই রোলে এসছে। তা আমরা তার তদন্ত করে আমাদের সেখানকার যারা মানুষজন আছে তাদের সাথে কথা বলে সেই তালিকা আমরা বানিয়েছি এবং তালিকা বানিয়ে আমরা ফর্ম ছেপে ফর্মে নাম লিখে ওনাদের সুবিধার্থে সমস্ত কিছু রেডি করে সেই ফর্ম দিতে চাইছি, সেই ফর্মও আমাদের নিচ্ছে না। বিকল্প ব্যবস্থা আমরা এই নিয়ে আমাদের উচ্চ নেতৃত্বকে বলবো, কমিশনারে আমরা ডেপুটেশন দেবো এবং এই ফর্ম বিএলএর মাধ্যমে আমরা নাম কাটবই, না হলে আমরা এর বৃহত্তর আন্দোলন করব। পশ্চিমবাংলার সমস্ত কোণে কোণে আন্দোলন ছড়িয়ে যাবে।
আপনার নাম?
প্রভাকর পণ্ডিত, ভারতীয় জনতা পার্টি সাধারণ সম্পাদক, হাওড়া জেলা।
আপনারা দেখছেন NPS নিউজ, সবার সাথে সবার মাঝে।